মাগনায় উপদেশ দিলাই রাগুসা খেও করিও না, ইমাম সাবর পিছনে আর কুসাইও না, কুসাইও না, ইমাম সাবর পিছে আর কুসাইও না। মাগনায় উপদেশ দিলাই রাগুসা খেও করিও না, মাগনায় উপদেশ দিলাই রাগুসা খেও করিও না, ইমাম সাবর পিছে আর কুসাইও না, কুসাইও না, ইমাম সাবর পিছে আর কুনটাইও না। কুনবাই মেসাব আটি লাইলা, কুনবাই মেসাব হুতি রইলা, কুনবাই মেসাব আটি লাইলা, কুনবাই মেসাব হুতি রইলা, খাইয়া কোনো খাম পাও না নি মাটি খাম বাই খরো না, খাইয়া কোনো খাম পাও না নি মাটি খাম বাই খরো না, ইমাম সাবর পিছে আর কুসাইও না, কুসাইও না, ইমাম সাবর পিছে আর কুসাইও না। কুনবাই বকরিয়ে ঘাস খাই লাইল, কুনবাই গরু হামাই গেল, কুনবাই বকরিয়ে ঘাস খাই লাইল, কুনবাই বকরু হামাই গেল, মেসাবরে তো ইমাম রাখছো গরু রাখাল রাখছো না, মেসাবরে তো ইমাম রাখছো গরু রাখাল রাখছো না, ইমাম সাবর পিছে আর কুসাইও না, কুসাইও না, ইমাম সাবর পিছে আর কুসাইও না। মাগনায় উপদেশ দিলাই রাগুসা খেও হইও না, মাগনায় উপদেশ দিলাই রাগুসা খেও করিও না, ইমাম সাবর পিছে আর কুসাইও না, কুসাইও না, ইমাম সাবর পিছে আর কুসাইও না। আখতা মিয়া সাব ঘুমাই গেলে আজান দিতে দেরি হইলে, আখতা মিয়া সাব ঘুমাই গেলে আজান দিতে দেরি হইলে, মিয়া সাব রে ভাই মানুষ জাত রে, মিয়া সাব তো আর ফিরিস্তা না, মিয়া সাব রে ভাই মানুষ জাত রে, মিয়া সাব তো আর ফিরিস্তা না, ইমাম সাবর পিছে আর কুসাইও না, কুসাইও না, ইমাম সাবর পিছে আর কুসাইও না। মাগনায় উপদেশ দিলাই রাগুসা খেও না, মাগনায় উপদেশ দিলাই রাগুসা খেও করিও না, ইমাম সাবর পিছে আর কুসাইও না, কুসাইও না, ইমাম সাবর পিছে আর কুসাইও না।
বাড়িতে গিয়া একটু মাতিলে বউয়ে বাড়ি গরম করি দে। বাড়িতে গিয়া একটু মাতিলে বউয়ে বাড়ি গরম করি দে। বাড়িতে গিয়া একটু মাতিলে বউয়ে বাড়ি গরম করি দে। মেসাবরে তো বদর ভাইসো আঞ্চুল আমি আর করিও না। মেসাবরে তো বদর ভাইসো আঞ্চুল আমি আর করিও না। ইমাম সাবর পিছে আর কুসাইও না, কুসাইও না। ইমাম সাবর পিছে আর কুসাইও না। মাগনা এক উপদেশ দিলাই রাগ না। মাগনা এক উপদেশ দিলাই রাগ গুসা কেউ করিও না। ইমাম সাবর পিছে আর কুসাইও না, কুসাইও না। ইমাম সাবর পিছে আর কুসাইও না। কোনবাই গরু হামাই গেল, কোনবাই বকরিয়ে ঘাস খাইলাইলো। কোনবাই গরু হামাই গেল, কোনবাই বকরিয়ে ঘাস খাইলাইলো। কোনবাই গরু হামাই গেল, কোনবাই বকরিয়ে ঘাস খাইলাইলো। মেসাবরে তো ইমাম রাখছো, সাখর তো আর রাখছো না। মেসাবরে তো ইমাম রাখছো, সাখর তো আর রাখছো না। ইমাম সাবর পিছে আর কুসাইও না, কুসাইও না। ইমাম সাবর পিছে আর কুন্টাইও না। মাগনা এক উপদেশ দিলাই রাগ গুসা কেউ করিও না। মাগনা এক উপদেশ দিলাই রাগ গুসা কেউ করিও না। ইমাম সাবর পিছে আর কুসাইও না, কুসাইও না। ইমাম সাবর পিছে আর কুসাইও না, কুসাইও না। ইমাম সাবর পিছে আর কুসাইও না। ধন্যবাদ।
বাহ বাহ, ধন্যবাদ।
বন্ধুরা ভালো থাকেন আপনাদের।